প্রায় 2 মাস পর নিবন্ধন নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি। 2 মাস আমার অফলাইন অনলাইন ব্যাচের ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারিনি। আশা করি এখন থেকে রেগুলার আবার নিবন্ধন নিয়ে বিভিন্ন তথ্য আপনাদেরকে দেবো। সেই সাথে ফ্রি ক্লাস, আপনার এইচএসসি বলেন, আইসিটি সহকারী শিক্ষক বা আইসিটি লেকচারার পদ, এগুলোরও ফ্রি ক্লাসের অনেকগুলো টপিক আমি ভেবে রাখছি, এগুলোর উপর আপনাদের ফ্রি ফ্রি ক্লাস দিয়ে দেবো, সমস্যা নেই। তো এর মধ্যে প্রায় অনেক ঘটনা ঘটে গেছে। ষষ্ঠ gonobigopti রেজাল্ট দিয়ে দিছে, প্রায় আমার 16 থেকে 17 হাজার ভাই বোন সুপারিশপ্রাপ্ত হয়নি এবং তারপরে ভাইভা রেজাল্ট দিয়েছে, ভাইভাতেও প্রায় 18,000-এর মতো পাশ করতে পারেনি, আইসিটি কলেজ মাদ্রাসা একসঙ্গে করতে পারেনি, এরকম বহু ঘটনা ঘটে গেছে। তো এর মধ্যে মূলত যে বিষয়টা নিয়ে এখন মেইনলি সবার ফোকাস, সেটা হচ্ছে আপনার নিবন্ধন 19তম যেটা আসতে যাচ্ছে, সেখানে আসলে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার চান্স আছে কিনা। কারণ দুইটাই কিন্তু একবারে পারস্পরিক সাংঘর্ষিক। বিশেষ গণবিজ্ঞপ্তি যদি হয় তাহলে 19তম সার্কুলার হবে না, ইভেন 19তম সার্কুলার যদি হয় তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি হবে না। তো আমি ইন ডিটেলস আলোচনা করবো এটাতে। যারা আমার ভিউয়ার্স তারা জানেন আমি কোনো মন গড়া তথ্য বা আজগুবি গুজগুবি কথা বলি না। তো একটা জিনিস দেখেন, ইতিমধ্যে কিন্তু প্রাইমারি একটা প্রজ্ঞাপন আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইমারি পরীক্ষা পদ্ধতি প্রায় অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে 70 মার্কের হইতো, এখন প্রায় 90 মার্কের পরীক্ষা হবে। সময়ও চেঞ্জ হয়েছে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হয়েছে। দেন হচ্ছে আপনার ভাইবার মার্ক এবং বিভিন্ন বিষয় প্রজ্ঞাপন আকারে আসে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগে কোনো আলোচনা হয়নি, কারো কোনো আইডিয়াও ছিল না। কিন্তু নিবন্ধন নিয়ে এত জলঘোলা বা এত কিছু হওয়ার মেইন যে কারণ, যে এই বিষয়টা নিয়ে যারা মিটিং করে বা এই বিষয়ের সঙ্গে যারা জড়িত, এরা কী করে জানেন, মিটিংয়ে বসার আগে ওই নিউজ মানে ফাঁস করে দেয় যে আজকে কী কী এজেন্ডা আছে, কী কী বাস্তবায়ন হবে। এবং এমনও কিছু স্যারকে আমি দেখছি যে যারা মিটিংয়ে বসেও নিউজ ক্লিক মানে পোস্ট দিয়ে দিচ্ছে যে আসলে আজকের মিটিংয়ে এই বিষয়গুলো বাস্তবায়ন হচ্ছে। এটা নিয়ে কিন্তু আপনারা নিজেরাও কনফিউশন হয়ে গেছে যে আসলে কি হতে যাচ্ছে বা কি হবে। তো আপনাদের সঙ্গে আমি ইন ডিটেলস আলোচনা করব। প্রথমত তিনটে বিষয় আমরা শুনতে পারতেছি। এক হচ্ছে যে লিখিত প্রিলি বা ভাইবার বর্তমান যে প্যাটার্ন আছে এই প্যাটার্নটা উঠে যাবে। উঠে যে আমরা কি শুনতেছি যে 100 মার্ক সাবজেক্টিভ আর 100 মার্ক হচ্ছে আপনার জেনারেল অংশ, বাংলা ইংলিশ, এটা একটা। দ্বিতীয়ত আমরা আরেকটা প্যাটার্ন কি শুনছি বলেন তো, 140 মার্ক হচ্ছে আপনার সাবজেক্টিভ আর হচ্ছে 60 মার্ক আপনার হচ্ছে বাংলা ইংলিশ ম্যাথ, এই যে যাবতীয় যা আছে। আর 3 নম্বর যেটা পুরাতন যেটা আমরা দেখছি, অর্থাৎ ওল্ড মেথড আমরা বলতে পারি, ওল্ড মেথড যা দেখেছি এইটাই। তো এই তিনটার মধ্যে আসলে কোনটা হওয়ার সম্ভাবনা রয়েছে? তো প্রথমে বলে নেই যে উপরে যে দুইটা প্যাটার্ন আপনারা দেখতেছেন এই দুইটা কিন্তু এমসিকিউ ভিত্তিক, আর নিচের যেটা রয়েছে এটা কিন্তু হচ্ছে আপনার রিটেন ভিত্তিক। তো এগুলো সবগুলো হচ্ছে যদি কিন্তুর উপরে। তো এখানে একটা কথা বলি, এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে অথবা 3 হবে। এই একটাতে 100 মার্ক বা আরেকটাতে 140 মার্ক এরকম হওয়ার চান্স নেই। আপনারা অনেকে জানেন যে এরকম একটা নিউজও আসে যে মাদ্রাসা 140 প্লাস 60 হবে, জেনারেল অংশে 100 প্লাস 100 হবে। তো এই জিনিসটা কখনোই হবে না আমার যেটা বিশ্বাস। কারণ দেখেন আপনারা মাদ্রাসার মাঝে কী বলে, মাদ্রাসায় কি সৌদি আরব থেকে বই এনে পড়ানো হয় নাকি ওদের সিলেবাস ফলানো হয়? এখানে আমরা যা জেনারেল লাইনে পড়ি Bangla English ICT physics chemistry, ওই ওরাও তাই পড়ে, জাস্ট ওদের ধর্মীয় বই কয়েকটা আলাদাভাবে পড়ানো হয়। তো এটা কিন্তু একটা বিশাল বৈষম্য। আপনারা কিন্তু অলরেডি মনে করেন এটা শিক্ষামন্ত্রী যখন প্রস্তাব আকারে যাবে, তো এটা বৈষম্য ক্লিয়ারলি যে মাদ্রাসা শিক্ষকরা 140 প্লাস 60 দিচ্ছে, জেনারেল শিক্ষকরা 100 প্লাস 100 হবে। তো এটা হওয়ার আসলে কোনো চান্স নাই, যদি হয় আর কি। এখানে আমি আবারও বলছি যদি হয় আর কি, কারণ সব কিছু যদি কিন্তুর উপরে। তো এই দুইটার মধ্যে যে কোনো একটা প্যাটার্ন আর যদি না হয় তাহলে হচ্ছে আমাদেরকে এই যে 3 নম্বর প্যাটার্ন, তো এই দুইটা প্যাটার্নের মধ্যে যদি আমার যে কোনো একটা সিলেক্ট করা হয় তখন কী হবে, এই পুরোটাই চলে যাবে হচ্ছে আপনার প্রিলি পদ্ধতি। যেমন সামনে 49তম বিসিএস যে পরীক্ষাটা হবে, 100 মার্ক হচ্ছে আপনার সাবজেক্টিভ, 100 মার্ক হচ্ছে আপনার বাংলা ইংলিশ, এরকম প্যাটার্নে চলে আসতে পারে। তো এখন এই বিষয়টা নিয়ে আপনারা যারা শুধুমাত্র নিবন্ধন ডেডিকেটেড প্রিপারেশন নিতেছেন আপনাদের মধ্যে মূলত কনফিউশন আছে যে আমি আসলে প্রিপারেশন নেবো কি নেবো না। তাহলে এখন দেখেন ভাই, আপনি যদি নিবন্ধনে আগের পদ্ধতিতেও হয় আপনি কিন্তু প্রিলি প্রিপারেশন নেওয়া লাগতেছে। প্রিলি ছাড়া তো আপনি রিটেনে যাইতে পারবেন না, প্রিলি 40 মার্ক আপনাকে উতরাই যাইতে হবে। তো প্রিলি প্রিপারেশন কিন্তু আপনার নেওয়া লাগতেছে, অর্থাৎ আপনার প্রিপারেশন বন্ধ করার কোনো চান্স নেই। এবার আসি সাবজেক্টিভ। এখন আপনি ভাবতে পারেন আমি রিটেনের প্রিপারেশন নেবো না সাবজেক্টিভের প্রিপারেশন নেবো। তো বলেন ভাই, যদি এমসিকিউ পরীক্ষা হয় আপনি কোনোদিনও শুধুমাত্র এমসিকিউ মুখস্থ করে যে পাস করতে পারবেন না, দাগাইতেও পারবেন না। ICT বেসড, আমি আমার সাবজেক্ট নিয়ে কথা বলি, ICT যদি 100 মার্কের এমসিকিউ থাকে, এখানে বিশ্বাস করেন 80 থেকে 85% এমসিকিউ থাকবে হচ্ছে কনসেপচুয়াল, আর বাকি 10% বা 15% দিতে পারে হচ্ছে আপনার এই জ্ঞানমূলক টাইপের। তো দেখেন কনসেপচুয়াল কেমন, যেমন আপনার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম থেকে আপনার সি, ধরেন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম বাদ দেন, আমি সি থেকে একটা উদাহরণ দিই, সি থেকে একটা আপনার লুপ দিয়ে দিল, লুপ দিয়ে বললো যে এটার আসলে প্রোগ্রামের আউটপুট কত, বা একটা ব্রেক স্টেটমেন্ট দিল দিয়ে এটার আউটপুট কত, এটা কি আপনি মুখস্থ করে যাবেন পরীক্ষায়? বা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম থেকে জাভার একটা ছোটো একটা কোড দিয়ে বললো যে এটার আউটপুট কত হতে পারে, বা ডেটা স্ট্রাকচার থেকে একটা প্রি অর্ডার ইন অর্ডারের যে কোনো একটা দিয়ে বললো যে এটার আসলে ইন অর্ডার কোনটা বা এটার পোস্ট অর্ডার কোনটা, তো নিচের কোনটি কমপ্লিট বাইনারি ট্রি, এমনকি ভাই এটা আপনি মুখস্থ করে যাবেন? তো এটা কি হচ্ছে, আপনার যারা রিটেন প্রিপারেশন নিতেন আপনার কিন্তু লস নাই, লস নাই না বরং আরও আপনার এগিয়ে থাকতেছেন। কারণ যখন আমরা রিটেন প্রিপারেশন নিই তখন কিন্তু আমাদেরকে বিস্তারিত হিউজ পড়তে হয় সব কিছু, তখন আপনি যখন এমসিকিউ পড়বেন এই জিনিসটা ইজিলি আপনার কাছে সহজ হয়ে যাবে। তো যদি এমসিকিউ ভিত্তিকও যায় তখন কী হবে, আপনাকে ওই যে সেম রিটেনের মধ্যে বিস্তারিত পড়ে আসতে হবে, জাস্ট মুখস্থ করবো না বড় প্রশ্নটা, তখন জাস্ট একটা প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করবো। তো এই কারণে আপনার প্রিপারেশন কিন্তু থামানো যাবে না, সেটা এমসিকিউ হোক আর হচ্ছে আগের পদ্ধতিতে হোক। ওকে, বুঝতে পারছি? তো এখনও বললাম যে যদি কিন্তুর উপরে এখনও ডিপেন্ড করতেছে। তো আমি যখন ভিডিওটা বানাচ্ছি এটা তো সেপ্টেম্বর মাসের আজকে 9 তারিখ প্রায়, তো আশা করা যাচ্ছে যে এই মাসের শেষের দিকে প্রজ্ঞাপন আসবে, not circular, প্রজ্ঞাপনটা আসতে পারে। যেমন আমি প্রাইমারি উদাহরণটা যদি দেই, প্রাইমারি দেখেন আমি যখন ভিডিওটা বানাচ্ছি আজ থেকে কিন্তু আরও 10-12 দিন আগেই প্রজ্ঞাপনটা চলে আসছে, সার্কুলার কিন্তু আসে নাই। তো আপনাদের নিবন্ধনের ক্ষেত্রে সেম হবে, যদি প্যাটার্ন চেঞ্জ হয় তখন কি হবে, আগে 15-20 দিন আগে একটা প্রজ্ঞাপন দেবে যে এই এই প্যাটার্ন হবে, এই এই সিলেবাস হবে, এই অনুযায়ী হবে। তো এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেহেতু আমার সামনে অনেকগুলো পরীক্ষা আছে, সহকারী শিক্ষক প্রাইমারি, প্রধান শিক্ষক প্রাইমারি, হাই স্কুলের সার্কুলার আসতেছে, দুদকের সার্কুলার আসতেছে, আপনার প্রিলি প্রিপারেশন যেটা নিয়ে দিচ্ছেন সেটা আরও জোরালোভাবে নিতে হবে, আপনার কোনো লস নাই, সেটাতে নিবন্ধন সহ ক্লিয়ার হবে। আর নিবন্ধনে যেটা রিটেন নিতেছে এটা তো আপনার লস নাই, আপনি এমসিকিউতে অন্যের থেকে এগিয়ে থাকবেন। ওকে, এই হচ্ছে নতুন পরীক্ষা পদ্ধতি, সব কিছুই যদি কিন্তুর উপর। আর আগের মতো হইলে তো বলার কিছু নেই, যা হয়তো তাই। এবার সেই বিশেষ গণবিজ্ঞপ্তি। আসলে কিছু কিছু সত্য কথা বললে অনেকে মন খারাপ করে। যেমন আগে আমি একটা ভিডিওতে প্রায় 7-8 মাস আগে বলেছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সর্বোচ্চ আপনার 40 থেকে 45 হাজার চান্স পাইতে পারে। ওইখানে আপনার দেখবেন কমেন্টে এত পরিমাণ আমাকে মানে গালিগালাজ করছে আর কি, যে কেউ কয় গাঁজাখোর বাবা করে এ সে। তো দেখেন মিলছে কি। আবার আমি বলছিলাম যে আপনার ICT কলেজ মাদ্রাসা একসঙ্গে করবেন, অনেকে ভাবে ব্যবসায়ী স্যারের কাছে আবার পড়তে আসবে, ভাইয়ের কাছে পড়তে আসবে, বা ব্যক্তিগত আক্রমণও করে। তো এই বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে যে বিষয়টা আমি বলি বাস্তবতার প্রেক্ষিতে, প্রথমত এটা আমি এর আগেও বলছি যে আসলে ভাই আপনারা যে মনে করছেন 16,000 প্রার্থী আছেন বা 80,000 সিট ফাঁকা আছে বা 50,000 ফাঁকা আছে এ যাবতীয়, এটা আসলে একটা কি জানেন, এটা স্ক্যামের মতো অনেক বিষয়টা। যেমন আমি সহকারী শিক্ষকে আপনার 4,000-এর মতো সিট ফাঁকা আছে, 4,000-ও বেশি ফাঁকা আছে, তো আপনার একজন প্রার্থীও নেই, যে ধরলাম একজন কেন, যে একজন যারা ঠিকমতো সুপারিশ দিচ্ছে এরকম একটা প্রার্থীও আপনি পাবেন না যে সুপারিশপ্রাপ্ত হয়নি, মোটামুটি সবারই সুপারিশ হয়ে গেছে, যারাও প্রতিষ্ঠান পায়নি এরকম ধরো 100-150 থাকতে পারে। আপনি মানে ওখানে যদি আবার গণবিজ্ঞপ্তি কাকে নেবে? আবার ICT দেখেন যদি বিধান চেঞ্জ না করে, কলেজে একটা সিটও ফাঁকা আছে, এখানে প্রায় অলমোস্ট এখন আমার 1100-1200 প্রার্থী আছে। তো এই আইনটা পরিবর্তন করলে তো এনাদেরকে এখানেই সুযোগ দিতে পারতো, যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হলো। এরকম আরও অনেক সাবজেক্ট আছে যেগুলোতে প্রার্থী নেই, যেমন শারীরিক শিক্ষা, চারুকলা, তারপর আবার কিছু বিপরীত চিত্র দেখেন, এই যে ইংরেজি, গণিত, এরকম সাবজেক্টগুলোতে কী হবে, যেখানে প্রার্থী আছে আবার হচ্ছে আপনার কি হচ্ছে শূন্য আসন নেই। তো এটার থেকে বড় যে ফ্যাক্টটা, আপনারা জানেন যে একটা নিবন্ধনের ট্রান্সফার নিয়ে কাজ হচ্ছে, সেই প্রায় 1 বছর ধরে একটা নতুন নীতিমালা তৈরি, সফটওয়্যার তৈরি, এই বিষয়টা কিন্তু এগিয়ে আসছে। তো এই নীতিমালা যদি আপনি দেখেন, সেই নীতিমালার মধ্যে বলা আছে যে অক্টোবর মাস থেকে শুরু হবে, নভেম্বরের মধ্যে বদলি কার্যক্রম এবং সম্ভবত রেজাল্টের কথা বলা আছে ডিসেম্বরের মধ্যে নতুন প্রতিষ্ঠানে জয়েন করতে হবে। তো ট্রান্সফার আর বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে কিন্তু একসঙ্গে সম্ভব না, কারণ ট্রান্সফার যখন দেবে সে র্যান্ডমলি বিভিন্ন প্রতিষ্ঠানে চয়েস দেবে, আর গণবিজ্ঞপ্তি দিলে সেটা তো সম্ভব না, বুঝতে পারছেন? তো আমার যেটা ধারণা এবং আমি কনফিডেন্ট যে বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার চান্স নাই, এবং এটা শোনার পর অনেকের মন খারাপ হতে পারে বা অনেকে আমার গালিগালাজও করতে পারে, বা যাই করেন, বা বিভিন্ন সচিব আপনি রেফারেন্স দিতে পারেন, অমুক স্যার বলছে তো অমুক স্যার বলছে, ভাই আপনারা এখনও তাহলে NTRCকে চেনেনই না। তো এনারা কি জানেন, এই যে সাময়িক আন্দোলন হবে বা কোনো কিছু যেন বাধাগ্রস্ত না হয়, এরকম বিভিন্ন আশ্বাস দেয়। এই সবচেয়ে বেশি আশ্বাসের মানে পাইছে কারা জানেন, 1 থেকে 12তম যারা আছে এনাদেরকে দিন বহু আশ্বাস দিচ্ছে যে আপনাদের হয়ে গেছে, সামনের মাসে আপনাদের নিয়োগ, এরকম বহু গল্প শোনাইছে। এগুলো আসলে বাস্তবে কখনো রূপ নেয়নি। তো আমি বলবো যে আসলে আমার এই যে বিশেষ গণবিজ্ঞপ্তি বলেন বা যারা যে ভাইয়ারা আমাদের অকৃতকার্য হয়েছেন ভাইভাতে, এইগুলাতে না থেকে সামনে 19তমের জন্য প্রিপারেশন নেন ভালোভাবে, বা আপনার জীবনে যতগুলো সার্কুলার এখন পাচ্ছেন আগামী 8-10 বছর এতগুলো সার্কুলার আসবে, এটার জন্য একটা হাইলি প্রিপারেশন নেন। সবার জন্য শুভকামনা, দোয়া রইল, আবারও দেখাবেন নতুন একটা ভিডিওতে।